না, আমার দিকে তাকান, লাভ হবে না। 2003 সালের 8ই জুন আমার লাইফ চেঞ্জ করছে। আজকের দিন আপনার লাইফ চেঞ্জ হইতেও পারে, না হইতে পারে, আমি জানি না, আল্লাহ ভালো জানে। শুধু দোয়া করে যেন হয়, ঠিক আছে? আসেন তাহলে, এই 5 টাকা নেওয়ার জন্য কেউ নেই, এই টাকা আমাদের মধ্যে ভাগ হবে। কোম্পানি একটা মার্কেটিং প্ল্যান দিয়ে দিয়েছে, এই প্ল্যানটা আমি দেখাবো। এই কোম্পানি বলছে প্রায়, প্রায় খেয়াল করেন, পৃথিবীতে কোম্পানির সেলস গত 2 বছর আগের কথা বলছি, এখন তো অনেক বেড়ে গেছে।
কাজ করে ফোন আছে, এমবি আছে। আমার এমবি হলে কাজ করে না, টেলিটক মানে এখানে আসলে কাজ করে না, বাইরে গেলে কাজ করে।
গত 2 বছর আগে ছিল 3 বিলিয়ন ইউএস ডলার। 1 বিলিয়নে কত কোটি? 3 বিলিয়নে কত কোটি?
300 কোটি।
কথা কি বোঝা যাচ্ছে আমার? 300 কোটি। এখন এটা আগের কথা, এখন তো সেলস আরো বাড়ছে। তাহলে 1 কোটি 300 কোটি, 1 কোটি 300 কোটি,
মাউস কাজ করে। আমি দিলে বুঝতাম, বুঝি।
প্রায় 120 টাকা ধরেন, 125 টাকাই ধরেন না, 75 300, 37,500 কোটি টাকা কোম্পানির সেলস। তাহলে 18,000, 18 দোকানে 37, 18,500 কোটি টাকা আমরা পাইছি। 18,500 কোটি।
Yes.
এই 18,500 কোটি শাহরুখ খান নিয়ে যেত, এই 18,500 কোটি ঐশ্বরিয়া নিয়ে যেত, এই 18,500 কোটি বিটিভি নিয়ে যেত, পিটিভি নিয়ে যেত, সিটিভি নিয়ে যেত, এনটিভি নিয়ে যেত, 18,500 কোটি নায়ক নায়িকা নিয়ে যেত, গায়ক গায়িকা নিয়ে যেত, নাচতো গাছতো নিয়ে যেত না? এই 18,500 কোটি কাউকে ডক্টর লিম দেয় নাই। ডক্টর লিম বলছে 18,500 কোটি আমার কনজিউমাররা নেবে। কারা নেবে? কনজিউমাররা নেবে। এই আমি কাউকে দিব না, আমার কনজিউমাররা এটার ভোক্তা, এই কনজিউমার বেনিফিট নেবে।
আমরা
কনজিউমাররা এটার জন্য কাজ করতে হবে। বেনিফিট নিতে গেলে কাজ করা লাগবে কি না?
Yes.
কারণ এই পণ্য প্রচারকে ডক্টর লিম মানুষ হতে শুরু করছে, ঘরে ঘরে এসে পৌঁছে দিতে পারবে? প্রচার আমাদের করতে হবে, আমরা আমাদের টাকাটা ভাগ করে নেব, বা কোম্পানি করে দিবে, ঠিক আছে? ভাই টাকাটা কি কম দিছে না বেশি দিছে? মনে কম দিছে, আপনাদের মনটা খারাপ। 18,500 কোটি, 1 টাকা না, 2 টাকা না, 1000 কোটি না, 18,000 কোটি। এখানে খেয়াল করেন, কোটি কোটি পায় কিছু লোক, DXN এর ইনকাম লিডাররা কয়েক কোটি পায়, কয়েকজন লোক আছে কোটি কোটির উপরে পায়, মাস গেলেই কোটি পায়। আর লাখ লাখ আমরা পাই, হাজার হাজার লোক। এই যে 2 কোটি লোক দেখাইলাম না, হাজার হাজার লোক সারা দুনিয়াতে আমরা লক্ষ লক্ষ টাকা পাই মাসে, মাস গেলেই পাই। আবার হাজার হাজার টাকা পায় লাখ লাখ লোক। বোঝা গেল? সবাইকে দিচ্ছে কোম্পানি টাকা, যার যার কাজ অনুযায়ী। যে বেশি কাজ করে বেশি পায়, যে কম করে কম পায়।
কম পাই।
এই কম কাজটা কম দিয়ে শুরু করতে হয়, আস্তে আস্তে বড় হয়ে যায়। আমরা আজকে এই জায়গাটা দেখব কিভাবে আপনি ছোট থেকে কাজটা করে বড় হবেন। আমরা ছোট থেকে কাজটা করে কিভাবে বড় হয়েছি সেই প্ল্যানটা দেখাবো। দেখা যাবে?
Yes.
এই প্ল্যানটা অনেকেই দেখছেন, নতুন যারা আছেন তারা দেখেন, পুরাতন যারা আছেন দেখছেন, অসুবিধা নাই, কিন্তু নতুন যারা আছেন তাদের জন্য খুবই জরুরি। কেন জরুরি? কারণ আপনি একা আছেন, আপনি 500 টাকা জরিমানা দিয়ে যান, বলবে? খেয়াল রাখেন, এই কাজটা এই কারণে বলছি বোঝার জন্য, এই রেল লাইনের পাত আঁকছি প্যারালাল, এটা হলো জব। আপনি যে কারেন্ট কাজটা করেন, আমি জানি না আপনার জব থাকবে কিনা, আমি জানি না আপনার জবের স্যালারি আপনার জন্য যথেষ্ট কিনা, এটা আপনি ভালো জানেন। আপনি নিজে এই চাকরিটা করবেন কিনা আপনি জানেন না, তাই না? বা আপনাকে রাখবে কিনা এটাও জানেন না। একসময় আপনি চাকরি না করলেও এখান থেকে স্যালারি আসবে?
না।
কিছুই আসবে না। কিন্তু এর পাশাপাশি dxn এর যে কাজটা, এই জবটা আপনার না, এটা মালিকের, কিন্তু dxn এর কাজটা আপনার, আপনার সন্তানের। যখন dxn এর সংযুক্ত হবেন, জড়িত হবেন, তখন dxn একটা মেম্বারশিপ ফর্ম ফিল আপ করছেন না, কয় হাজার টাকা লাগছে?
ফ্রি।
100 টাকা।
10 টাকা লাগছে কারো কারো লাগেই না, তাই না? জিরো।
Free, zero.
কিন্তু এই জিরোটা কিন্তু হিরো হওয়া যায়, এক টাকাও লাগে না। এই কাজটা আপনার পরিবারের, আপনি যা করবেন আপনার, আপনার না থাকলে আপনার সন্তানের। এটা এসে দাবি করে বলবেন, সারা ওয়ার্ল্ডের 200 দেশের যে দেশে যান দাবি করে বলবেন এটা আমার কার্ড, আমার কাজ। কিন্তু চাকরিটাকে কখনো বলতে পারবেন এটা আমার মালিক বলবে এটা ঠিক আছে তোমার, কিন্তু কালকে থেকে আইসো, তাই না?
না। Yes.
আসেন, এই জন্য তফাৎটা বোঝেন। আসেন, এই dxn আমি বলবো এই কারণে, এই কাজটা রাখেন, পাশাপাশি dxn একটা সাম্রাজ্য তৈরি করেন, একটা এম্পায়ার দাঁড় করান, সাম্রাজ্য দাঁড় করান, যে সাম্রাজ্য আপনার অবর্তমানে চলবে, আপনি থাকলেও চলবে, না থাকলেও চলবে, ঠিক আছে? দাঁড় করান। এই দাঁড় করানোর জন্য এই কাজটা করেন। কাজটা হলো, তাহলে কি তখন কি ইনকাম কি করবো না করবো না? আমি আমার ওয়াইফকে বলছি ইনকাম তো শুরুই হয় নাই, তাকাই আছে কি বলে,
বেড়ে যাবে, দ্বিগুণ।
আসলে বাস্তব।
আমি বলছি ইনকাম তো শুরু হয় নাই, ইনকাম যেদিন শুরু হবো ওটা পাগলা হয়ে যাবো, ঠিক কি না?
Yes.
Income হওয়ার আগে মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালোই আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার মানে এটা আপনি চাইলেও আমার কাছে 10 কোটি 20 কোটি 50 কোটি নিতে পারবেন না,
সম্ভব না।
কিন্তু যেদিন জয়েন করছি ওদিন কি এটার দাম এত ছিল?
না।
ওটাকে যত্ন করছি, ভালোবাসা দিছি, যত্ন করছি, ভালোবাসা দিছি, ওটাকে বড় করে ফেলছি, করে ফেলছি কিনা?
Yes.
এটা এখন আমার হাজার কোটি টাকার সম্পদ। ওটা লালন করবো আমি যতদিন আছি ততদিন, তারপরে লালন করবে কে?
ছেলে, সন্তান,
কে মেয়েরে দিবেন না? ছেলে, আমার ছেলে এবং মেয়ে।
পরিবার,
আমার মেয়ে ছেলে সমান। আমার মেয়ে, আমি বলছি আমার ছেলেকে বলছি অর্ধেক তোমার, অর্ধেক তোমার বোনের। আমার ছেলে বলছে কি জানেন? বলছে তোমার কার্ড আমি নিব না।
সে আলাদা কার্ড।
ও অপেক্ষা আছে, ওর বয়স কতক্ষণ 18 হবে। আমি বলছি কয় কি?
আমার ছেলে ওই নিজে কাউন্ট অ্যাম্বাসেডর।
বলছে আমার কার্ড আমি ক্রাউন অ্যাম্বাসেডর বানাবো।
কারণ সে আমাকে দেখে বড় হয়েছে, পেটের থেকে পরে তো আমাকে দেখছে। তাহলে আসেন, এই কার্ডটা সেই কার্ড, প্লিজ। রাব্বি ভাই, যে কার্ডটা আপনি পাইছেন, কিছুই না কার্ডটা, কিছুই মূল্য নাই যদি আপনি মূল্য না করেন, ঠিক আছে? মনে হবে আপনার, হঠাৎ করে মনে হবে, ও আমিও একদিন dxn ছিলাম। কিন্তু ওই মুহূর্তে দেখবেন আপনার পাশের লোকটা বলবে, রাব্বি আমি তো dxn এর কাজে একটু সুইজারল্যান্ড যাচ্ছি বা নিউজিল্যান্ড যাচ্ছি, গত মাসে আমি, আগামী মাসে কিন্তু আমি সৌদি আরব যাচ্ছি।
অনেকে এই কথাটা বলে।
আলহামদুলিল্লাহ, আগামী মাসের 4 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমি সৌদি আরব থাকবো। একটা প্রোগ্রাম আছে, আমি এবং হাসপাতালে সাগর ভাই, প্লাস ওমরাও আছে। তাহলে পৃথিবীর অনেক দেশে গেছি, অনেক দেশে যাওয়ার সুযোগ হয়েছে, অনেক দেশে আমরা যাব। তার মানে এই মূল্য কে দিছে আমার? কার্ড। এটাকে মূল্যায়ন আমি করছি, ঠিক আছে? আপনারা করবেন, প্লিজ করবেন, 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 করবেন। তিনবার বলছেন, আল্লাহ সাক্ষী। এটা যদি করেন ভাই, এই টাকা কি আমার দিয়ে দিবেন নাকি আমি নিয়ে যাবো আপনার থেকে? আপনি ভালো থাকেন, আপনার পরিবার ভালো থাকুক, আপনি অর্থনৈতিকভাবে ভালো থাকেন, এটা আমি চাই। ঠিক আপনি চান না আমার ভালো? আমি আপনার ভালো চাই। তাহলে এই কাজটা কিভাবে করবেন, এই প্ল্যানটা দেখাচ্ছি। 1 বছর কাজ করেন, 1 বছর না হলে 2 বছর করেন, পুরো 55 সেলস ভ্যালু কত? সরি, পয়েন্ট ভ্যালু হয়েছে 35, সেলস ভ্যালু হলো 59। মানে এই 59 টাকা কোম্পানি ভাগ করে দিবে আমাদেরকে, সেলস ভ্যালুটা ভাগ করে দেবে, আর পয়েন্টটা আপনার কেরিয়ার দেবে। আপনি শুরু করছেন আস্তে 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 আপনি বড় হবেন। আসেন, এই পয়েন্টগুলো এবং সেলস ভ্যালুর মাধ্যমে আপনি যেটা পাবেন, এই 8 ভাবে বোনাস পাবেন।
অনেক marketing plan.
Second bonus, group bonus 6 থেকে, তারপরে বোনাস, কি বোনাস? হ্যাঁ, স্টার বোনাস। তারপরে কি বোনাস? ডেভেলপমেন্ট। এটা জাস্ট শিখে নেন, এটা পরে আমরা আরো আত্মস্থ করবো। ডেভেলপমেন্ট বোনাস, তারপর diamond to diamond bonus 15%, international profit sharing দেখেন 2%।
2%।
এই গত মাসে অফিসে মানে উদ্বোধন হলো আর্জেন্টিনা, তাই না?
হ্যাঁ।
আর্জেন্টিনা আমার টিম নাই কিন্তু, কিন্তু টাকা আসছে।
আসছে।
মেসির দেশ থেকে টাকা পাইছি আমি, ঠিক কি না?
Yes.
যারা ডায়মন্ড তারা সবাই পেয়েছে। তার মানে এই প্রফিট শেয়ারিং আপনার পৃথিবীর সারা দুনিয়া থেকে আপনি ইনকাম পাবেন। ট্রাভেল ইনসেন্টিভ, বাইরে ঘুরবেন। মোবাইল ফোন ইনসেন্টিভ কত?
20,000।
তারপর ওভারসিজ ট্রিপ কত?
1,20,000।
60,000।
1,60,000।
এই 2 থেকে 7 কোম্পানি দিবে,
একবার।
মোবাইল ইনসেন্টিভ ওভারসিজ আপনি কোম্পানি দিবে One time.
একবার।
One time.
এটা নিয়ে টেনশন করার দরকার নেই। এই 20,000 1,60,000 এটা কোনো টাকাই না। 2 থেকে 7 এটা হলো টাকা। 2 থেকে 7 এখান থেকে আপনাকে কোম্পানি দিবে। এখন আসেন, হিসাব করবে কি আপনি?
কোম্পানি।
আমি সবসময় বলি, যে হিসাব করে সে গরিব, আর যে হিসাব করায় সে ধনী।
রাইট।
দেখবেন যারা কোটিপতি, হাজার কোটি টাকার মালিক, তারা টাকা গণে?
না।
তারা টাকা গণার জন্য লোক রাখে যে আমার টাকাটি গণে রাখ, তুই 50,000 মাসে নিস, কিন্তু আমার টাকাটি গয়না।
রাখ।
DXN আপনাকে টাকা গণায় না, আপনাকে দেয় গণায় না, আপনি টাকা গণান।
Yes.
Software দিয়ে দিছে, বিলিয়ন কোম্পানির, বিলিয়ন ডলারের কোম্পানির সফটওয়্যার আপনার হাতে দিয়ে দিছে, দিছে না? যারা মেম্বার প্রত্যেকে একটা পাইছেন না? ইউওয়ার্ল্ড হিসাব দেখবেন পৃথিবীর কোন দেশে কত কাজ হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, আমেরিকা কি হচ্ছে, কানাডা কি হচ্ছে, অস্ট্রেলিয়া কি হচ্ছে, নিউজিল্যান্ড কি হচ্ছে, সৌদি আরব কি হচ্ছে, দুবাই কি হচ্ছে, আপনি ঘরে বসে দেখবেন। কত বড় স্ট্রং কোম্পানি, ঘরে বসে গোটা দুনিয়া থেকে ইনকাম নিয়ে আসবেন। ঠিক আছে, আসেন। এই হলো কোম্পানি দিচ্ছে, আর এই হলো সিঁড়ি, উপরটার সিঁড়ি। একটু আগে পয়েন্টের কথা বলছিলাম আমি, 1300 পয়েন্ট করলে কত পার্সেন্ট? 3900 পয়েন্ট করলে
9%.
13,000,
পার্সেন্ট।
26,000, 42,250।
18%।
মাশাআল্লাহ, সবাই জানেন। 58,500, 21%।
21%।
তখন মানে আপনি স্টার, তাই না?
স্টার।
আবার কোয়ালিফাই হয়ে গেলে আপনি হবেন 25%, তাই না?
25%।
একটা স্টার হলে কত?
আর 27%।
27। দুইটা স্টার হলে কত?
29।
29। তিনটা স্টার হলে কত?
31।
31। মানে স্টার রবি, তাই না?
ইয়েস।
চারটা স্টার হলে 33, পাঁচটা স্টার হলে 35, ছয়টা স্টার হলে 37।
33। 35। 37।
মানে কি হবে?
Star diamond.
Star diamond.
এতটুকু আমরা আজকে দেখি নাকি? এরপর অনেক ক্যারিয়ার আছে, এগুলো পরে দেখবো। রাব্বি ভাই, 2003 সালের 8ই জুন, 2003 সালের 8ই জুন আমার DXN এর জন্মদিন, কারণ DXN আমি ওই দিন জন্মগ্রহণ করছি। আজকে 2000 কত?
25।
25, এটা জুলাই, তাই না?
জুলাই 25।
প্রত্যেকেরই DXN এর একটা জন্মদিন আছে, আছে না? যে জয়েন করছে, যে ওই দিন আমি জন্মগ্রহণ করছি, ওই দিনটা টার্নিং। আজকের আলোচনাটা টার্নিং। এই আলোচনাটা আমি ওই দিন শুনছি, আমি জয়েন করছি এবং ওই দিন থেকে আমি কাজ শুরু করছি। আজও থামি নাই। থামছি? আমি থামি নাই, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না আমি কোনো একদিন থামছি। জ্বর, ঠান্ডা কাশ আমারও আছে, আমারও লাগছে, ওই ঠান্ডা কাশ জ্বরের দিনও কাজ করছি, থামি নাই। কারণ এই কারণেই আমার কার্ডের মূল্য এখন আপনি যত কোটি কোন আমি দিব না। আমি জানি না আপনি কত কোটি করবেন, কিন্তু যত কোটি কোন আমি এটা দিব।
দেব না। নো।
কেন দিব না? কারণ আমার দাদার সম্পদ ভাগ হইতে হইতে আমি নাতির কাছে আস্তে আস্তে দূরে হয়েছে, হয়েছে না? হয়ে গেছে না? আর এই সম্পদ ভাগ হবে? দাদার সম্পদ ছিল কি দেখেন, দাদার সম্পদ ছিল এরকম, ভাগ হইতে হইতে এসে এরকম।
হুম। কমতে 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 এরকম।
আর আমার সম্পদ হলো এই, হইতে হইতে কি যে হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহই ভালো জানে।
এই
আলহামদুলিল্লাহ। 1 লাখ 10 লাখ হবে, 10 লাখ 1 কোটি হবে। আমি বলছি 1 কোটি মেম্বার বানানোর পরে দম নেন না, মানে শ্বাসটা নিমু। আর না মনে না দৌড় দিয়েছে দম নেই, আমি 1 কোটি মেম্বার হওয়ার পর একটা দম নিব। তাহলে এখন 1 লাখই আলহামদুলিল্লাহ অনেক কিছু হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ দেয়।
আল্লাহর হায়াতে ভিক্ষা দিলে।
ঠিক আছে, Good morning.
Good morning.
আসেন রাব্বি ভাইকে একটা প্ল্যান দেখাচ্ছি, প্লিজ খেয়াল করেন। ধনী হওয়ার জন্য ব্রেন লাগে, মেধা লাগে। খেয়াল রাখবেন, মেধা এবং ব্রেন ছাড়া ধনী হইতে পারবেন না। সারাদিন কাজ করলে ধনী হবেন না, সারাদিন কাজ করলে কখনো ধনী হবেন না। প্লিজ খেয়াল করেন, কেন ধনী হবেন না? কারণ ধনী না হওয়ার কারণ হলো আপনি আমি টাইমের ট্র্যাপে আছি, টাইম ট্র্যাপ, এটা বলে টাইমের ফাঁদ, আটকা পড়ছি। যারা চাকরি করে 8 ঘন্টা, অফিসে ব্যবসা নিজের কাজ করে 8 ঘন্টা 10 ঘন্টা, এর বেশি কিন্তু না, ঠিক কিনা? আর যারা মালিক পক্ষের লোক তাদেরকে 1 ঘন্টা 8 ঘন্টা, তাদের হাজার হাজার ঘন্টা। তারা 10 লাখ 1 লাখ লোক নিয়ে রাখলে 10 ঘন্টা করে কাজ করে 10 লাখ ঘন্টা, মানে একদিনে 10 লাখ ঘন্টার প্রোডাক্টিভিটি করে, তাই না? কিন্তু আজকে দেখেন আমরা আজকে dxn এর সাথে আছি, আমার 1 লাখ মেম্বার মানে কি 8 ঘন্টা করে কাজ করলে কয় লাখ ঘন্টা? আরে বাদ দেন 8 ঘন্টা, 1 ঘন্টা করে কাজ করলে কয় ঘন্টা?
8 লাখ ঘন্টা। 1 লাখ ঘন্টা।
আমার 1 লাখ মানুষ যদি একটা করে সাবান উঠায়, একটা করে যদি সাবান উঠায়, কয় লাখ সাবান?
1 লাখ।
তাহলে 1 লাখ সাবান আমি বেচতে গেলে কত সময় লাগবে?
অনেক জীবন শেষ হয়ে যাবে।
জীবন শেষ হয়ে যাবে আমার। কিন্তু আমার এই তুড়ি দিয়ে 1 লাখ সেল হবে। দিব 1 লাখ, দিব 1 লাখ, দিব 1 লাখ, দিব 1 লাখ। এই খেলাটা জমে গেল, ঠিক আছে? কারণ এই খেলা সবাই মিলে খেলবে। আসেন রাব্বি ভাই, আমরা শুধু এখন দেখবো এখানে একটা 1 বছরের প্রাণী। এই মাসের নাম কি?
July.
July. dxn এর কফি, dxn এর শ্যাম্পু, dxn এর তেল, ব্যবসা কার?
আমার।
তাহলে আমি বাজারের প্রোডাক্ট কিনবো?
নো।
এখন আসেন, উনি এক কোম্পানির মালিক, আমি এক কোম্পানির মালিক। ওনার প্রোডাক্ট সেরা, আমার প্রোডাক্ট সেরা। এখন কি আমার প্রোডাক্ট বাদ দিয়ে আমি ওনারটা কিনবো? ওনার সেল বাড়াবো? না, আমি আমার প্রোডাক্ট কিনবো। dxn এর প্রথম কাজ হলো আমি আমার পণ্য দিয়ে আমি ব্যবহার করব যতটুকু সম্ভব। আমি বলছি না আপনার dxn এর সব নিয়ে এখন ব্যবহার করেন, সামর্থ্যের মধ্যে থাকলে সব নেন, আর সামর্থ্যের মধ্যে না থাকলে যতটুকু আছে অতটুকু নেন। আসেন সেলফ ইউজিং। দ্বিতীয় কাজ হলো কি? সেলিং। খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ পার্ট। এর জন্য ডক্টর লিন আমি আলাদা রাখছি। প্রথম কাজটা কি দিছে?
Retail profit.
Retail price. আজ থেকে 22 বছর আগে যখন আমি dxn করি তখন আমার এই প্রোডাক্ট কেনার মতো সামর্থ্য অনেক কম ছিল। তখন এত প্রোডাক্টও ছিল না, এই নিম ফেস ওয়াশ টেস ওয়াশ এগুলো কিচ্ছু ছিল না। ছিল RGGL toothpaste, black coffee. টুথপেস্টের দাম ছিল 160 টাকা, কিন্তু আমার কাছে 160 টাকা খুব কষ্ট হইতো, আমার কাছে 160 টাকা থাকতো না, আমি ছাত্র ছিলাম। কিন্তু আমি চিন্তা করছি কি, কোম্পানি, আমি জানি কোম্পানি একটা ব্যবস্থা রাখছে। কি ব্যবস্থা?
Retail Profit.
Profit.
আর মার্কেটিং এ বলে সেলস। আমি চিন্তা করছি আমার কাছে টাকা নাই, টাকাওয়ালা লোকের তো অভাব নাই, নাকি অভাব আছে?
Yes.
No.
তার কাছে ইনফরমেশন নাই, আমার কাছে ইনফরমেশন আছে।
আছে।
আর দামি হলো সবচেয়ে বেশি ইনফরমেশন, তথ্য। আমি তথ্যটা তাদেরকে পৌঁছাই দিছি, তারা তাদের পণ্যটা কিনে নিয়ে গেছে। কারণ পণ্য কিনে নিয়ে গেলে আমার লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে।
আমার লাভ হয়েছে। এই পয়েন্ট যখন আমি তাদেরকে যখন আমি প্রোডাক্ট বিক্রি করছি, তখন আমার কি হয়ে গেছে? পয়েন্ট হয়ে গেছে। তখন পয়েন্ট ছিল 1115। আমরা পয়েন্ট করতাম কত?
1115।
আপনারা করেন কত?
1300।
1300। আপনারা বড় হয়েছেন না, এজন্য একটু বেশি। 1300। 1300 পয়েন্ট করে আমরা, আমিও 1300 পয়েন্ট করা, আমিও করা লাগে 1300 পয়েন্ট। তাহলে 1300 পয়েন্ট করতে গিয়ে এখন কি আমাকে কষ্ট করতে হবে?
No.
No.
কত প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট ছিল না। আমাকে কি করতে হবে? প্রোডাক্টের ইনফরমেশন গুলো মানুষকে প্রোভাইড করতে হবে।
করতে হবে।
আমরা কিন্তু করি, দেখেন আমরা শুধু শুধু করি, কি করি? গল্প করি, আড্ডা দেই, গসিপিং করি, বদনাম করি মানুষের। আর আমরা dxn এর মেম্বাররা এটা সময় পাই না। আমরা গল্প করি, আড্ডা দেই, শুধু চার কথা বলি, কফির কথা বলি, পেস্ট্রির কথা বলি, আপনি কেমন আছেন, ভালো আছেন না, আপনার পোলাপান কেমন আছে, সন্তান সন্ততি কেমন, এছাড়া আমাদের কোনো কথা নেই। আছে কথা?
না। রাইট।
আপনার টাকা কামান কেমন, কেমনে চলতেছেন, পারতেছেন কিনা। কিন্তু দেখেন যখন আপনার এই কাজ না থাকবে তখন আপনি কেমন, ওর গিয়ে খারাপ, ওই ভালো না, ওই খারাপ, ওই খারাপ, এই সারাদিনই চিন্তা। আর আমরা সারাদিন এই চিন্তা, এ ভাই চা খাবেন, চা সম্বন্ধে জানেন, ঠিক কিনা?
Yes.
এই মেসেজ দেওয়া, এই মেসেজ যখন দিবেন আপনার কাজটা হয়ে যাবে। বিশ্বাস করেন 18 কোটি মানুষ এই দেশে প্লাস আছে আরো, তাই না? কাস্টমারের অভাব নাই, শুধু বলেন কে নিবে কে নিবে না এটা আমি জানি না, কিন্তু আমি আমার কাজ হলো বলা, বলা নাকি? কারণ অনেকে কি করে, এই যে এইটাই পাগলামি, অনেকে পাঁচজনকে বলছে, বলার পরে বলে ওরে বাবারে রাব্বি তো আবার ডাক্তার হয়ে গেছে বলবে।
বলে বলে।
ভাই আমি যখন পড়াশোনা করছি বলছে এটা তো কেমিস্ট্রিতে পড়ছে, মনে একটু পড়াশোনার জন্য চাপ মনে বেশি আছিল, ওটা মনে মাথাটা গেছে।
বাটপারিও বলে, কয় এটা একটা বাটপারি শুরু করেছে।
এটা তো ভালো শব্দ, আরো খারাপ শব্দ আছে। মনে রাখবেন আপনি অসাধারণ কাজ করতে গেছেন, বোঝা যাবে আপনাকে মানুষ কি বলে, পাগল বলে কিনা। আমি চিন্তা করছি কি, আমি চিন্তা করছি আমার 15,000 20,000 টাকার স্যালারি দিয়ে হবে না, আমার চলবে না। কিন্তু 15,000 20,000 টাকার স্যালারি 2003 সালে পাওয়ার জন্য মানুষ পাগল হয়েছিল, পাগলের মতো ছিল, পাইলে হইতো।
Yes. Yes.
কিন্তু আমি বলছি ওইটা আমার হবে না। তাহলে আমার কি লাগবে? 15 লাখ লাগবে, ঠিক কি না?
Yes. Right.
15 লাখ লাগবে, 1 কোটি 50 লাখ লাগবে। কদিনে লাগবে?
জোরে বলেন, এক মাসে।
এক মাসের।
তাহলে এটা পাগলামি কিনা ভাই?
Yes.
তাহলে এই পাগলামি যখন করতে গেছি মানুষের পাগল বলবেই, বলছে, আমার অসুবিধা কি?
Yes.
পাগল বলতে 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 বলতেই 1-2 বছর পর আর পাগল বলে না, যে ওরাই আমার দিকে আমার সাথে পাগলামি করতেছে, যারা পাগল বলছে ওরা পাগলামি শুরু করছে।
Right.
কারণ কে লাগে শুরু করছে?
Right.
ও বাবা, আপনি আমার জিজ্ঞাসা করছে, কোথায় গেছিলি? কোথায়? আমি বলছি, মালয়েশিয়া গেছিলাম। কোথায় গেছিলাম? দুবাই গেছিলাম, সৌদি গেছিলাম। তাহলে মানুষ পাগলামি এখন কি করবে? পাগলামি করবে না? কেমনে গেছো? সাবান বেশি এই জন্য যাইতেছি, টুথপেস্ট বেশি এই জন্য যাইতেছি। কি কস, টুথপেস্ট বেশি সৌদি আরব যাওয়া যায়, যাওয়া যায় না?
রাজা।
এটা পাগলামি। এই পাগলামিটা করবেন, মানুষকে বলবেন কে নিল কে নিল না, এটা আপনার কাজ না। আপনি শুধু যে নেয় নাই তার জন্য একটু দোয়া করবেন, রাগ করবেন না। আল্লাহ তার কপালে এটা দাও, না দিলে খাইতে পারবে?
Right. No.
জাগিয়ে তুলো,
রাব্বি ভাইয়ের বাসায় আমার খাবার যদি থাকে রেডি, রাব্বি ভাই আমাকে দাওয়াত না দিলেও দেখবেন এমন এক টাইমে উঠে গেছি, সে বলবে জাহাঙ্গীর ভাই বসেন খাইতে হবে, বলবেন কিনা?
জাগিয়ে তুলো।
Right.
কিন্তু রাব্বি ভাই জানে না আমি যাবো, আমিও জানি না যাবো। কিন্তু এমন এক সময় গেছি, ওই রান্নার ওই প্লেটের ওই পাতিলের ভাতটা চাউলটা আমার জন্য বরাদ্দ।
Yes.
রাব্বি খাইতে পারবে না, রাঁধছে রাব্বি কিন্তু খাইতে পারবে না, বরাদ্দ কার জন্য?
Yes.
আমার জন্য। এটা বিশ্বাস করেন?
Yes.
এই জন্য তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ তার কাছে এই পেজটা যায় না, তাকে এই পেজটা দেওয়ার ব্যবস্থা করেন। এই দোয়া ছাড়া আর কিছু করা আছে আমাদের? রাগ করবেন?
না।
মারপিট শুরু করবেন?
না।
না, দোয়া করবেন যে এই জিনিসটা সে নিতে পারে নাই, তার নসিবে এটা রাখো। দোয়া করলে রাখতেও পারে। আসেন, এই 1300 পয়েন্ট হবে কি হবে না?
হবে।
হবে, ইজিলি হবে, বিশ্বাস করেন। 1300 পয়েন্ট করা কোনো ঘটনাই না। 1300 পয়েন্ট করলে এসবি কত হয়? 2000 প্লাস হয়। আমি 2000 ধরলাম, 1300 পয়েন্ট করলে কত পার্সেন্ট?
6%.
6%। এই 2000 টাকার 6% যদি রাব্বি ভাই পায়, রাব্বি ভাই পাবে 120 টাকা। রাব্বি ভাই তো বুঝে গেছে বিজনেসটা 120 টাকার না, অনেক বড় বিজনেস। কিন্তু রাব্বি ভাইয়ের বাসা যদি বাসার যদি কারোর বলে, বলবে বাহ বাহ ভালো কাম করে এসেছে, সারা মাস 120 টাকা নিয়ে এসেছে, তাই না? একেবারে খুশির কাম করছে, এক কেজি মিষ্টির দামও নিয়ে আসে না, তাই না? কিন্তু রাব্বি ভাই জানে, রাব্বি ভাই চুপ থাকবে, কিছু বলবে না, কারণ রাব্বি ভাই জানে এটা 1,20,000 হবে, 1 কোটি 20 লাখ হবে।
Yes. Yes.
খেলাটা সে জমানোর জন্য রেডি হচ্ছে। এই খেলাটার যার নাম হলো দ্বিতীয় এস। এই এসটা গুরুত্বপূর্ণ, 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 গুরুত্বপূর্ণ। এই এসটার নাম হলো স্পন্সর। এই বিজনেসের ব্লাড বলা হয়েছে স্পন্সরকে। রক্ত ছাড়া বাঁচবেন?
না।
কেউ বাঁচা যাবে এই বিজনেস বড় হবে না স্পন্সর ছাড়া বাঁচবেন না।
না।
এই বিজনেসে বড় হওয়া যাবে না। রাব্বি ভাই হয়তো ভালোবাসলে dxn এর পরে সারা জীবন ব্যবহার করবে, কিন্তু ইনকাম করতে গেলে কি লাগবে?
স্পন্সর।
Distributor.
Sponsor মানে কি? অন্যকে সহযোগিতা করা।
ইয়েস।
অনেকে স্পন্সর করতে যায় লজ্জা পায়, বলে আপনি যদি, আমি আমার এক মেম্বারকে দেখছি, আপনি যদি একটা মেম্বার আমি হন আমার খুব ভালো হবে। আমি তো রেগে গেছি, আমি কি আপনি ভালো হবে মানে এটা কে শিখেছে আপনারে?
পরে ওনার সামনে বলি না, বাইরে এনে বলছি, আপনি বলেন যে আপনি ভালো থাকবেন, ঠিক কিনা? আমি সুমন ভাইকে মেম্বার বানাইছি মানে কি সুমন ভাই ভালো থাকবে নাকি সুমন ভাই আমি ভালো থাকার জন্য?
No.
আমি আমার সিস্টেমে ভালো থাকবো, উনি ওনার সিস্টেমে ভালো থাকবে। স্পন্সর খুব গুরুত্বপূর্ণ। এই স্পন্সর বলবেন, মানুষকে বলবেন, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন। বিশ্বাস করেন, যত দাওয়াত দিবেন ম্যাক্সিমাম বলবে না, সময় নাই, ব্যস্ত, কোনো ব্যস্ত না, খুদাই বলবে কাম পাই না, মানে কি করব, পেরেশানিতে আছি। ম্যাক্সিমাম মানুষ কাজ করবে, আড্ডা দিবে, কাজ করবে না। কিন্তু তার মধ্যে দেখবেন কিছু মানুষ, হ্যাঁ, কিছু মানুষ চলে আসবে, চলে আসবে না?
লাভ হবে নি, লাভ হবে নি,
Yes.
লাভ হবে না।
এই যারা আসবে তাদেরকে আমরা বলছি এ বি সি, তিনটা মানুষ বলছি চলে আসবে।
C.
যদি চলে না আসতো
দেখা যায় না তো পিছনে।
তাহলে 2 কোটি প্লাস মেম্বার হইতো।
না।
এই 2 কোটিটা কি হবে দেখেন, এটাকে বলে অ্যাটমিক ব্লাস্ট। ব্লাস্ট পর্যন্ত অ্যাটমিক বিস্ফোরণ একটু পরে হবে। রাব্বির জীবনে ব্লাস্ট হবে।
আর 6 কোটি আছে অন্তর্ভুক্ত করার জন্য।
কি 6 কোটি?
8 কোটি না সারা পৃথিবীতে, এই 800 মিলিয়ন,
800 কোটি? কি করে আমার মাথা খারাপ করে দিন আমার
800 ইয়ে না
Bangladeshi.
ভয় পেয়ে গেছে আপনার কথা।
না না না, সারা বিশ্বে 800 কোটি, 800 মিলিয়ন।
800 কোটি কিচ্ছু করতে পারে না। 100 কোটিতে দুইটা মাত্র করছেন, 100 কোটির দুইটা করছেন 32 বছরে।
না, এটা করছে।
এর মধ্যে কোম্পানি বিলিয়ন ডলার হয়ে গেছে, তাই না? ব্লাস্ট করবেন, এই ব্লাস্টটা দেখাবো রাব্বি ভাই। একটা সময় আসবে ব্লাস্ট হবে, সবার জন্য হবে,
স্যার স্যার কিছু ফুল ঝরে গেল, দোয়া করবো তাদের জন্য।
কোনো সমস্যা নাই। এ বি সি তিনজন। দেখেন কাজটা কিন্তু সবার সেম কাজ। রাব্বি ভাই ব্রাশ করে, উনিও তো ব্রাশ করে।
Yes.
রাব্বি ভাই চা খায়, উনিও তো চা খায়।
Yes.
রাব্বি ভাই শ্যাম্পু করে, উনিও তো শ্যাম্পু করে। তাহলে রাব্বি ভাই এই কাজটা ওনাকে শিখাইছে, উনি করবে, উনি করবে, উনি করবে। 3 13 কত হবে?
39,
39।
4 13 কত হবে?
52।
গল্পের মতো মনে হয় না এখন?
Yes.
গল্পের মতো হয়ে গেছে।
9% চলে গেছে।
দেখেন 9%।
9%।
তো রাব্বি যদি একা করতে কত পার্সেন্ট পাইতো?
6,
কিন্তু টিম নিয়ে করার কারণে পয়সা কত?
9,
9%।
এখানে পাওয়ার কত? 120, অটোমেটিক হয়ে যাবে 180।
80।
এখানে 6% উনি পাবে, 6 উনি পাবে, 6 উনি পাবে, ওভারহেড 3, ওভারহেড 3, ওভারহেড 3 রাব্বি ভাই পাবে। এটা রাব্বি ভাই হিসাব করা লাগবে না, সফটওয়্যার করবে, স্টেটমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে? মাসের নাম কি?
আগস্ট।
August,
July, যেটা রানিং।
July.
আর রানিং।
July,
তারপরে মাসের নাম কি?
August.
August month. রাব্বি ভাই এখন এই অ্যাক্টিভিটিস গুলো চালু করবে। দ্বিতীয় অ্যাক্টিভিটি হলো সেমিনার ট্রেনিং। আজকে সেমিনারে কিছু দেখছেন, পুরো সেমিনার তো দেখেন নাই, ট্রেনিং তো আপনাকে শেখানো হয় নাই। চমৎকার চমৎকার ট্রেনিং, যে ট্রেনিং করতে গেলে আপনার লাখ লাখ টাকা লাগবে ইনস্টিটিউট থেকে পড়াশোনা করতে গেলে ওই ট্রেনিং এর উপরে ফ্রি করাবে আপনাকে, করাবে কিনা?
ইয়েস।
ফ্রি করাবে। সেমিনার ট্রেনিং এবং সার্ভিসিং যদি চালু করেন কি হবে, দ্বিতীয় মাসে আপনি দেখবেন আপনার আরো 3টা জয়েন করা সহজ হয়ে যাবে।
আপনি যত খুশি জয়েন করেন, আমি তিনটা বলছি, এটা আমার প্ল্যান। আপনার 10টা করে অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, বেশি পাবেন আরো। এই যে এ এবং বি এবং সি, ওদেরকে জয়েন করাবেন না? হ্যাঁ, ঘটনা এই জায়গায় আছে, খেয়াল করেন। Mister A, mister B, mister C K join করার পরে তার কাজটা শিখে।